নমস্কার বন্ধুরা, DREAM GARDEN AND NURSERY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি দেখাবো কিভাবে গোলাপের pruning করতে হয় এবং pruning pruning কেন করবেন, তার পরবর্তী পরিচর্যা কী আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তোমার দেড় বছর দু বছর হতে যায় এটা পিচ অ্যাভালেন্স গাছ গোলাপ। এটার মালচিং টালচিং সব কমপ্লিট হয়ে গেছে প্রায় কুড়ি দিন আগে। এখন দেখতে পাচ্ছি নতুন নতুন শুট ছেড়ে দিয়েছে। আপনারা বুঝবেন কখন যে গোলাপ pruning য়ের জন্য রেডি হয়েছে, ঠিক আছে? কারণ সামনে শীতের মানে মরশুম আসছে, গোলাপের মরশুম, ঠিক আছে? তা বুঝবেন কখন গাছ pruning য়ের জন্য রেডি হয়েছে, দেখবেন এরকম নতুন নতুন কচি লাল পাতা বা নতুন শুট ছাড়া শুরু হয়েছে, তার মানে নিচে ফাইবার রুট এসে এসে গেছে, গোলাপ এখন pruning করা যাবে। এই শুট না ছাড়লে যদি আপনারা pruning করে দেন তাহলে রুট নিচে তার মানে ডেভেলপ হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু ব্লাইন্ড শুট হওয়ার সম্ভাবনা বেশি বা চো মানে গাছ ডাইব্যাক হয়ে মারাও যেতে পারে, ঠিক আছে? তা প্রথমে pruning য়ের যে নিয়ম সেইটা হলো আপনাকে দেখতে হবে গাছটাতে ম্যাক্সিমাম কত মোটা ডাল রয়েছে, সেই ডালটা ম্যাক্সিমাম ডাল কোন মানে ডায়ামিটারের আছে সেইটা দেখে সেই ডালগুলোকে রাখতে হবে। চারটে বা তিনটে করে চোখ রেখে কেটে দেবেন। তাহলে এবার দেখুন মোটামুটি পেন্সিলের মতো মোটা ডাল রাখলে ভালো ভালো হেলদি ব্রাঞ্চ পাওয়া যায়, কিন্তু এই গাছটার মধ্যে যেহেতু ওই রকম ডালের সংখ্যা কম, তাই ওর থেকে সরু এই যে ডালটা, এই ডালটাই আমি রাখার চেষ্টা করব। দেখুন এরমভাবে কাটতে থাকুন, ফাইনাল পরে হবে। কালো মাথা যতগুলো আছে বা একদম সরু ডালগুলো কেটে বাদ দিয়ে দেবেন। দেখুন একটা দুটো তিনটে, তিনটে চোখ রেখে আমি এখান থেকে কেটে দিলাম। এটা সরু আছে তাই এটাকে বাদ দিয়ে দিলাম, কারণ এখান থেকে যে নতুন ব্রাঞ্চটা বেরোবে সেটা প্রথম কথা আগে স্প্রাউট করে যাবে, আগে ফুল হবে, যার ফলে একসঙ্গে ফুল পাবো না। একই রকমের ব্রাঞ্চ রাখলে একসঙ্গে ফুল পাবো আমরা। পুরানো ডালগুলো এরকমভাবে কেটে দেবো। আচ্ছা, এই ডালটা দেখুন ভিতরের দিকে যাচ্ছে, তাই এটাকে কেটে দেবো মাথা থেকে। এটা সরু আছে, এটা বাদ।
একটা মোটামুটি লেভেল রেখে কাটার চেষ্টা করবেন, তাহলে গাছের শেপটাও সুন্দর হবে। দেখুন গাছটা প্রায় অলমোস্ট pruning ডান। এইবার আপনি শুধু একবার ওভারঅল দেখে নেবেন আপনারা যে আর কোথাও কিছু বাকি আছে কি না, বা কোনোটা যদি কেটে সেভ করতে হয় তাহলে সেটা শুধু করে দেবেন। আর পুরানো নোংরা পাতা আর ডাল যা আছে সমস্ত কিছু গাছের গোড়া থেকে পরিষ্কার করে দেবেন। এইবার যেটা করতে হবে, এর পরের কাজ, এই গাছটাতে যেহেতু পাতার সংখ্যা খুব কম বা নেই, এটাতে কিছু স্প্রাউট রয়েছে বলে পাতা আছে, না তো নতুন গাছে pruning করলে তাহলে একদমই সেখানে পাতা থাকার কথা নয়। সেক্ষেত্রে আপনার যেহেতু পাতা নেই, গোড়াতে কোনো জল দেবেন না একটা সপ্তাহ, ঠিক আছে? শুধু ভালো করে দিনে তিনবার করে, সকাল দুপুর আর বিকেল, এই তিনবার করে শুধু ভালো করে ব্রাঞ্চগুলো ভিজিয়ে দেবেন। তাহলে এই যে চোখগুলো আছে, চোখগুলো নরম হবে, হয়ে শুট ছাড়বে কোনো রকম, মানে এরকম চোখ বেরোবে। তারপরে এরকম ঠিক পাতা দেখা দিলে তখন আবার নতুন করে খাবার বা এর যা পরিচর্যা সমস্ত কিছু দেবেন। কিন্তু এখন শুধু গোড়াতে কোনো জল নয়, জল স্প্রে করবেন। আর পাঁচ দিন পরে পরে কনফিডর আর কাকা অল্টারনেট করে স্প্রে হবে। দেখুন আমার এই হোয়াইট অ্যাভালাঞ্চ গাছটি আমি দশ দিন আগে pruning করেছিলাম, নতুন পাতা এবং ব্রাঞ্চ চলে এসেছে। এক এখন আপনারা এই অবস্থায় গাছটিকে নর্মাল কেয়ার বা ফিডিং দিতে পারেন। এর পরবর্তী পর্যায়ের যে ফিডিং বা কেয়ার কী হবে সেটা যদি জানতে চান তাহলে আপনারা কমেন্ট করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।